আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের আম আঁটির ভেঁপু এই গল্পটির অনুশীলনে যে দুটি কর্ম অনুশীলন রয়েছে, এমসিকিউ কোয়েশ্চেন্স রয়েছে এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা কিন্তু আজকে সেগুলোর উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, অনুশীলনের শুরুতেই কিন্তু তোমাদেরকে এখানে মূলত দুটি কর্ম অনুশীলন রয়েছে, তাই না? চলো সর্বপ্রথম আমরা কর্ম অনুশীলনগুলির উত্তর দেখে নিই, এরপর আমরা এই বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেখে ফেলব। তো দেখো, কর্ম অনুশীলনের এখানে প্রথমেই তোমাদেরকে বলেছে যে আম আঁটির ভেঁপু গল্পে যে সকল গ্রামীণ উপাদান ও শব্দ ব্যবহৃত হয়েছে তার একটি তালিকা তৈরি করো। উত্তর দেখো, আম আঁটির ভেঁপু গল্পে যে সকল গ্রামীণ উপাদান ও শব্দ ব্যবহৃত হয়েছে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। দেখো এখানে গ্রামীণ উপাদানগুলো কি কি? টিনের বাক্স, কাঠের ঘোড়া, টিনের ভেবুবাসী, কড়ি, নাটাফল, পুতুলের বাক্স, খাপড়ার কুচি, কাচের চুড়ি, ময়লা কাপড়, নারিকেলের মালা, কচি আম, কাটা ডাল, এগুলো। আর গ্রামীণ শব্দ কোনগুলো দেখো একটু, গ্রামীণ শব্দগুলি এখানে দেখো, ডালা, উপুর, টোল, চুপড়ি, খাপড়া, পিজার পোল, ডাগর, নুন, খাড়, কুশি, কাস্তে, গিয়েছে, আসছে, খিড়কি, টের, তেলটেল, হয়েছে, ধরেছে, মুখর্য, ঝনাট, এছাড়া আরও ইত্যাদি। হ্যাঁ, তোমরা একটু এখান থেকে এগুলো দেখে ফেলবে। আচ্ছা, এরপর দেখো দুই নাম্বার তোমাদেরকে কি কর্ম অনুশীলনে কি কাজটি দিয়েছে। দুই নাম্বার বলেছে যে তোমার পঠিত আম আঁটির ভেঁপু গল্পের অনুরূপ গ্রামীণ জীবনের বর্ণনা সংবলিত অন্য একটি গল্পের আলোচনা লিখে শ্রেণী শিক্ষকের নিকট জমা দাও। দেখো উত্তরটি যে আম আটির আম আমার পঠিত, তাই না, আমার পঠিত আম আঁটির ভেঁপু গল্পের অনুরূপ গ্রামীণ জীবনের বর্ণনা সংবলিত অন্য একটি গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের বলাই। কি বলতো? রবীন্দ্রনাথ ঠাকুরের বলাই। নিচে সংক্ষেপে গল্পটি আলোচনা করা হলো। বলাই গল্পের আলোচনা, তাই না? বলাই গল্পের আলোচনা। তো এখান থেকে দেখো পুরোটুকু কিন্তু এখানে বলাই গল্প নিয়ে একটু আলোচনা আমরা এখানে করে দিয়েছি। তোমরা একটু ভিডিওটি দেখে দেখে একটু পড়ে ফেলবে। আমি যদি পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য তোমরা একটু ভিডিওটি পজ করে করে দেখে নেবে। হ্যাঁ, এখানে কিন্তু খুব সংক্ষেপে একটু তোমাদেরকে লিখে দেওয়া হয়েছে। তোমাদের কোনো প্রশ্ন বা কাজে যদি এটা দিয়ে দেয়, এটি লিখে দিলে আশা করা যায় যে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। আচ্ছা, তো এরপরে দেখো এখান থেকে এই অবধি হচ্ছে তোমাদের এই গল্পটির বর্ণনা আমরা দিয়েছি। আচ্ছা, এরপর চলো আমরা এখান থেকে নৈবিত্তিক প্রশ্নের উত্তরগুলো একটু দেখি। নৈবিত্তিক প্রশ্নে কি বলা হচ্ছে দেখো যে উঠানের এক নাম্বার, উঠানের কোন জায়গা থেকে দুর্গা অপুকে ডাকছিল? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার, কাঁঠালতলা, তাই না? তোমরা গল্পটি পড়লে কিন্তু সহজে বুঝতে পারবে। এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে দেখো তেলের ভার ছুলে দুর্গাকে মারার কারণ হচ্ছে কি কি? এক নাম্বার হবে এখানে যে কুসংস্কার।
আচ্ছা, এরপর দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। উদ্দীপকে কি বলছে? উদ্দীপকে বলছে রিপন ও রুমা দুই ভাই বোন, তাদের বয়সের পার্থক্য চার বছর। একে অন্যের উপর নির্ভরশীল হলেও বিভিন্ন জিনিস একে অন্যকে তারা দেখাতে চায় না। রুমার খেলার সামগ্রী রিপন লুকিয়ে রাখে, রুমার বিভিন্ন আদেশ আবদার রিপন মানতে চায় না। এই নিয়ে ওদের মাকে নানা বিড়ম্বনার মধ্যেও পড়তে হয়। তো এরপরে তিন নম্বর প্রশ্নটি দেখো, তিন নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের কোন দিককে প্রতিফলিত করেছে? উত্তরটি হবে তিন নাম্বার, তিনের ঘ নাম্বার মায়ের চিন্তা। এরপর চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো, চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকের ভাবনা আম আঁটির ভেঁপু গল্পের কোন উদ্ধৃতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হবে চারের খ নাম্বার, তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্নটি কি কি দিয়েছে এখান থেকে। তো সৃজনশীল প্রশ্নর উত্তরগুলি দেখার আগে সর্বপ্রথমে আমরা একটু এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে একই পরিবারের মকবুল, আবুল, সুরজ সবাই বেশ পরিশ্রমী। নিজেদের জমি না থাকায় অন্যর জমি বর্গা চাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যর বাড়িতে কামলা হেঁটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে নেই বসে নেই আর কি। ভাগ্যই উন্নতির জন্য পাতা দিয়ে পাটি বনে, বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়ো ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে। কোনো রকম জীবন চলে যাচ্ছে তাদের। আচ্ছা, তো চলো ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলো একটু আমরা দেখে ফেলি। আচ্ছা, তো এখান থেকে দেখো তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি। আচ্ছা, তো ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি যে দুর্গার বয়স কত? দুর্গার বয়স দশ এগারো বছর, তাই না? আচ্ছা, এরপর খ নম্বর প্রশ্ন কি বলছে? খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে বামন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? উত্তরটি দেখো, বামন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর তখনই রাজি হয়নি, কারণ তাতে প্রস্তাবকারী তাকে খুব অভাবী ও উপবাসী মনে করতে পারে। আম আঁটির ভেঁপু গল্পে গ্রামীণ জীবনে নিম্ন আয়ের এক ব্রাহ্মণ পরিবারের দুঃখ দুর্দশা ও টানাপড়েন সমকালীন ভাষায় প্রাণিত হয়ে উঠেছে। হরিহর রায়বাড়িতে গোমস্তার কাজ করে মাসে আট টাকা পায়, তাতে তাদের চারজনের সংসার ঠিকমতো চলে না। ছেলে মেয়েকে তারা প্রয়োজন মতো খাবার ও পোশাক দিতে পারে না। সে দশ ঘরাই তাগাদার জন্য গেলে সেখানে একজন মাতব্বর গোছের লোক, হ্যাঁ মাতবার গোছের লোক তাকে তাদের ব্রাহ্মণ হিসেবে মন্ত্র দিতে এবং সেখানে বাস করার প্রস্তাব করে। কিন্তু হরিহর সাথে সাথেই তার প্রস্তাবে রাজি হয় না, কারণ সে নিজের এত হীন অবস্থা ও দীনতা প্রকাশ করতে চায়নি কিন্তু, তাই না? এরপর গ নম্বর প্রশ্নটি দেখো, গ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে যে উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের ফুটে ওঠার দিকটি ব্যাখ্যা করো।
উত্তরটি দেখো, উদ্দীপকে আম আটির ভেঁপু গল্পে দরিদ্র মানুষের জীবনযাপনের দিকটি ফুটে উঠেছে। মানুষের জীবন সুখ দুঃখের চারণ ক্ষেত্র, মানুষ সেসব মেনে নিয়েই জীবনযাপন করে, নানা পেশা অবলম্বন করে, বেঁচে থাকার স্বপ্ন দেখে। সে স্বপ্ন বাস্তবায়নের পথে অন্তরায় জাত, ধর্ম, সামাজিক নানা রীতিনীতি, সংস্কার ও কুসংস্কার। তারপরও প্রকৃতি সংলগ্ন মানুষের জীবন সংগ্রাম থেমে থাকে না। উদ্দীপকের সামাজিক পরস্পর নির্ভরশীল একদল মানুষের জীবন সংগ্রামের চিত্র প্রতিফলিত হয়েছে। এখানে গ্রামীণ জীবনে নানা পেশাজীবী মানুষের কর্মপ্রচেষ্টা এবং তাদের স্ত্রীদের সংসার জীবনে স্বাচ্ছন্দ্য আনার চেষ্টা স্পষ্ট হয়ে উঠেছে। এই এই পরিশ্রমী মানুষদের শরীর আর মনোবল ছাড়া কিছু নেই। তারা কেউ বর্গাচাষী, কেউ ভাড়া নায়ের মাঝি, কেউ কামলা, কোনো রকমে তাদের জীবন চলে। উদ্দীপকের এসব শ্রেণী পেশার মানুষের সঙ্গে আম আঁটির ভেঁপু গল্পের হরিহরের পেশা ও জীবনযাপন সাদৃশ্যপূর্ণ। কারণ হরিহরও রায়বাড়িতে মাসিক আট টাকা বেতন বেতনে গোমস্তার কাজ করে, সেটাও এক ধরনের কামলা খাটা। সেই আয় দিয়ে হরিহরের জীবন সুখে কাটে না। ছেলে মেয়েকে নতুন জামা কাপড়, ভালো খাবার দিতে পারে না, সংসার চলে অতি কষ্টে। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন উত্তরটি দেখো। ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে যে উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে, যুক্তিসহ বুঝিয়ে লেখো। উত্তর দেখো, উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে আংশিক ধারণ করে, কারণ এতে দুই ভাই বোনের আনন্দ বেদনার দিকটি গল্পের মতো ফুটে ওঠেনি। মানুষ জীবনব্যাপী নিজেকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে চেষ্টা করে। সে যেখানে থাকে সেখানেই সে স্বপ্ন দেখে সুখের শান্তির। সেই স্বপ্ন পূরণে লড়াই করে নিজের সঙ্গে, পারিপার্শ্বিকতার সঙ্গে। চলার পথে সে পথ হারায়, আশাহত হয়, স্বপ্নভঙ্গের হতাশা তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। তারপরও সে হাল ছাড়ে না, জীবন সংগ্রাম চালিয়ে যায়। উদ্দীপকে কৃষক, শ্রমিক, মাঝি, দিনমজুর প্রভৃতি পেশাজীবী মানুষের দুঃখ কষ্টে দিনাতিপাত করার বিষয়টি তুলে ধরা হয়েছে। এতে গ্রামীণ জীবনের একদল পেশাজীবী মানুষের জীবন সংগ্রাম প্রতিফলিত হয়েছে। তারা অন্যর জমিতে চাষ করে, অন্যর ন্যায়ও কামলা দেয় এবং তাদের স্ত্রীরা নানা রকম শাকসবজি উৎপাদন করে, শাপলা ডাঁটা বাজারে বিক্রি করে কোনো রকমের জীবন চালায়। এ বিষয়টি আলোচ্য গল্পের হরিহর এবং তার স্ত্রী সর্বজয়ের জীবনযাপনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কারণ হরিহরও রায়বাড়িতে সামান্য বেতনে গোমস্তার কাজ করে সংসার চালায়, তাই না? এরপরে দেখো, আম আঁটির ভেঁপু গল্পটি গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের জীবন লেখ। এই দুই ভাই বোন অপু ও দুর্গা তাদের শৈশবের আনন্দ মানুষের চিরায়ত শৈশবের আনন্দের প্রতীক। উদ্দীপকে এ বিষয়টি নেই। সেখানে গ্রামীণ জীবনে চিরায়ত যে বিষয়টি ফুটে উঠেছে তা কেবল আম আঁটির ভেঁপু গল্পের ওই শিশু দুটির অভিভাবক হরিহর ও তার স্ত্রী সর্বজয়ের জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এ কারণেই উদ্দীপক উদ্দীপকটি আলোচ্য গল্পের মূল ভাবকে পুরোপুরি ধারণ করতে পারেনি। এদিক বিবেচনায় প্রশ্নটি মন্তব্যটি যথার্থ। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।